আল্লাহ আলিরাত হোক যুদ্ধের ময়দানে মারাত্মকভাবে ভাবে জখম হলেন আহত হলেন পায়ের ভেতরে যে আাদের ঢুকে গেল কেউ না তিনি চিৎকার মারে বিশ্ব দেখলেন অবস্থা বেগতিক আল্লাহর হাবিব বললেন তীর ধরে টানাটানির দরকার নাই যেহেতু টান মারলে ব্যথা পায় ছেড়ে দাও আজান দাও বেলাল তুমি আজান দাও একামত দাও এক সাহাবিরে বললেন আমি যখন নামাজে দাঁড়াবো আলী যখন নামাজে দাঁড়াবে নামাজরত অবস্থায় তুমি তোমার নিজের দায়িত্বে আলীর পায়ের ভেতরে থেকে তিনটা টেনে বের করে ফেলবা আজান দেয়া হলো একামত হলো বিষ্ণু ইসলাম নামাজ পড়তে শুরু করলেন সেদিন আলী রাদি আল্লাহ তালু নামাজে দাঁড়ালেন ওই সাহাবি দাঁড়ান নাই বিশ্বনবীর পরামর্শ অনুযায়ী কাতারের ভেতর যে। বিশ্বনবীর মেয়ের জামাতা সৈয়দনা আলী রাদিয়াল্লাহু তাআলা নূর পা থেকে টান বেরে তীর বের করেছে টান দিয়ে তীর খোলা হয়েছে কিন্তু সৈয়দনা আলী মুহূর্তের জন্য টের পান না আগে টান মারতেছে ব্যথা পায় চিৎকার মারে চিৎকার মারে কিন্তু সালাত অবস্থায় টান মেরে তীর বের করেছে উনি টেরই পান না আল্লাহু আকবার তার মানে যখন নামাজে তিনি দাঁড়িয়েছেন দিন দুনিয়ার হুশ তার ছিল না তার জ্ঞান চিন্তা ধ্যান সব কিছু চলে গিয়েছে একজনের দিকে তিনিকে এজন্য বিষ্ণুবি বলতেন আন তাআবুদাল্লাহা כאন্নাকা তারা ফাইনলাম তাকুন তারা ফাইননহু ইরা এমন ভাবে নামাজ করবে মনে করবে তুমি আল্লাহকে দেখে দেখে নামাজের মুসল্লাই আছো ঠিক কি যখন নামাজ পড়বা ভাববা তুমি আল্লাহকে দেখছো আর যদি এটা কষ্ট হয় এট লিস্ট এটা ভাবো যে আল্লাহ তোমায় দেখছে আমাদেরকে দেখে কে আমি যে নামাজ করি দেখে কে এই চিন্তাটা মাথায় থাকার দরকার আছে নাই? না। انت تعبد الله كانك تراه فان لم تكن تراه فانه يراك। নামাজ পড়ো এটা চিন্তা করো যে আল্লাহ তোমায় দেখছে। আল্লাহ ইজ ওয়াচিং মি তাই না? আল্লাহ ইজ অবজারভিং মি। আমার আল্লাহ আমাকে দেখছে। এই চিন্তা করে যদি নামাজ পড়েন খুশু খুদ বাড়ায় দিবে কে? আল্লাহ। একসাবি নামাজে পড়তেছে 다ড়ি ও টানতেছে এরকম। নামাজে পড়ে 다ড়ি ও টানে এরকম আল্লাহর ওলী আছে নাই? আছে। নারায়ণগঞ্জে নাই। হ্যাঁ আছে নামাজ পড়া অবস্থায় বারবার চুল টানা যাবে যাবে শুধু মোবাইলে লেখা যাবে যাবে না এগুলো করবেন না নজরটা থাকবে শেষ দেখি কোন দিকে সবাই বলে মনে থাকবে এটা এগুলো মেসেজ ভেরি সেন্সিটিভ ইম্পর্টেন্ট মেসেজ এগুলো নিয়ে যান বাড়িতে সালাতে মন বসে না কারণ নজর ছোটাছুটি করে এইদিকে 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 নামাজে দাঁড়াইছে জানলা খোলা জানলার দিকে তাকায় আছে আল্লাহ রুলি আসে না নাই নামাজে দাঁড়াইছে গরির দিকে তাকায় আছে গরির কাটা ঘুরে হের মাথাও ঘুরে আসে না নাই এদিক সেদিক তাকাবেন না সেজদার দিকে তাকাবেন কোন দিকে আল্লাহ তিনটা চান্স দেয় কয়টা একবার যখন এদিকে তাকান আল্লাহ বলে আকবিল ফিরে আয় ফিরে আয় সেজদার দিকে তাকান আবার যখন তাকান আল্লাহ বলে আকবিল ফিরে আয় সেজদার দিকে তাকান আবার যখন ঘড়ির দিকে তাকান নামাজে আল্লাহ বলে আয় সেজদার দিকে তাকায় তিনবারের পর যখন আবার অন্য দিকে নজর করেন আল্লাহ বলে লা হাজাতালি ইলা সালাত নামাজের দরকার আমার নাই নাউযুবিল্লাহ পড়বেন না জি আল্লাহকে খুশি করার জন্য এত সময় ব্যয় করে এই কষ্ট করে শীতের রাতে উজু করে নামাজে দাঁড়ালাম ওই আল্লাহ যদি বলে নামাজের দরকার নাই তো নামাজে নজরটা থাকবে কোন দিকে অনেকে এগুলো করে অনেক মুরব্বি বাবারাও করে আমি দেখেছি মুরব্বিরা অনেক সময় নামাজ পড়ে ঘরে কেউ ঢুকলেন না থাকে আছে না নাই মুর্বিভাজনকে বুঝাই দিবেন যে নিয়ম হচ্ছে শেষদার দিকে তাকানো কোন দিকে তাকানো খেয়াল থাকবে তো সাহাবারা যখন নামাজে দাঁড়াতেন সফরে যখন মরুভূমিতে করতে দাঁড়াতেন মরুভূমির পাখিগুলো সাহাবাদের মাথায় এসে বসে যেত কারণ পাখি মনে করতে এগুলো খেজুর গাছ কি গাছ নরে না চরে না ঠায় দাঁড়িয়ে আছে পারা যাবে না এরকম নামাজ পড়তে ইনশাল্লাহ পড়ে আল্লাহ দীন আহফি সালাহ্ দিহি হাশিয়াউন মোমিনদের প্রথম গুণ তারা যখন নামাজে দাঁড়ায় ভীত সন্তুষ্ট হয়ে খুশু হুদুর সাথে একাগ্রতার সাথে নামাজ পড়ে উইথ ফুল অব সাল্মিটি অ্যান্ড ডানে বাই তাকায় না তারা সবসময় টেনশানে থাকে আল্লাহ আমার নামাজ কবুল করলো তো আর তারা ভাবে হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ ইট গুড বি মাই ফাইনাল সালা ফ্রম দ্য সালাজ ইফ দিস ইজ ই লাস্ট এন্ফিনাল প্রেয়ার এমন ভাবে নামাজ পড়ো চিন্তা করো যে হতে পারে এটাই তোমার জীবনের শেষ নামাজ আর হয়তো আমি আল্লাহরের শেষ দা দেওয়ার সুযোগ পাবো না আজকের মাহফিল শেষ করে আমরা বাসায় পৌঁছতে পারবো কোনো গ্যারান্টি আছে আমার আর 10 মিনিট হায়াত আছে আমার কোনো গ্যারান্টি নাই আর দুই মিনিট বাঁচবো গ্যারান্টি আছে শ্বাস যেটা নিলাম এটা ফেলতে পারবো গ্যারান্টি আছে তো মুসল্লায় যে দাঁড়াইলেন নামাজ যে পড়লেন এরপরে আরেকবার নামাজের সুযোগ পাবেন গ্যারান্টি আছে তো তাহলে প্রত্যেক নামাজের সময় মুসল্লায় দাঁড়িয়ে আমরা এটা ভাবি না কেন যে এটাই হতে পারে আমার শেষ নামাজ ডিস কুড বি মাই ফাইনাল চলা হতে পারে এটাই আমার শেষ নামাজ এরকম চিন্তা নিয়ে যদি আপনি নামাজে দাঁড়ান তাহলে মন এদিক সেদিক যাবে অনেকে নামাজেও দাঁড়ায় আবার টেলিভিশনে কোন নিউজ দিচ্ছে ওইটার টেনশনও থাকে আছে না নাই নামাজেও দাঁড়ায় শেয়ার বাজারের দাম বাড়লো না কমলো টেনশন করে নামাজেও দাঁড়ায় মাশরাফি ছক্কা মারলো না আউট হইলো টেনশন আছে নাই যার যেদিকে আগ্রহ ওইটা নিয়ে পড়ে থাকে নামাজ ওই নামাজকে আল্লাহ কবুল করবে এই জন্য এমন ভাবে সালাতে দাঁড়াবো ভাববো যে হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ আজকে যদি বলা হয় রাত বারোটায় মালাকুল মাউতে সে আপনার রুহু নিয়ে যাবে আপনার জীবনে এটা শেষ রাত এখন আপনি যে নামাজের সুযোগটা পাবেন লাস্ট চান্স আপনি ওই কি করবেন আহ কত সুন্দর করে অজু বানাবেন তাই না সাদা ধপ পাঞ্জাবি পরে আতর মাখবেন মসল্লাটা বিছিয়ে হাই রে কি সুন্দর নামাজ কি সুন্দর রুকু দিবেন আপনি ওই দিনের রুকুটা হবে আপনার জীবনের শ্রেষ্ঠ রুকু ওই দিনের শেষদা হবে আপনার জীবনের শ্রেষ্ঠতম শেষদা শেষদায় লুটিয়ে পড়ে চোখের পানি দিয়ে আপনি যায় নামাজ ভিজিয়ে দিলেন তাই না কারণ আপনি কনফার্ম দিস ইজ ইউর লাস্ট সালা এটা আপনার শেষ নামাজ তো প্রত্যেক ওয়াক্তে যে দাঁড়াই কোনো গ্যারান্টি আছে যে আরেকটা নামাজের সুযোগ পাবো তাহলে প্রতি ওয়াক্তেই আমরা এটা ভাবি না কেন যেটা আমার জীবনের শেষ নামাজ হতে পারে বিশ্বাসীরা যখন নামাজে দাঁড়ায় তারা ভাবে ইট কুড বি মাই লাস্ট এন্ড ফাইনাল সালাত चिल्লায় বলতে হবে ঠিক কি না এজন্য আল্লাহ বলেন সফল হয়েছে তারা iman এনেছে যারা ইমানদারের প্রথম গুণ তারা যখন নামাজের জন্য মুসল্লায় দাঁড়িয়ে যায় দিন দুনিয়ার হুশ তার থাকে না তার ধ্যান জ্ঞান চলে যায় একজনের দিকে তিনি কে ধীরস্থির ভাবে করতে হবে তা আদিল আর কান মেনটেন করে এক সাবি নামাজ পড়ে আল্লাহ রসুল ইসলামের কাছে আসলেন আল্লাহ রসুল বললেন সল্লি ফাইনা কালাম তু সল্লি যাও নামাজ পড়ো নামাজ হয় নাই আবার নামাজ পড়লেন আবার আসলেন আল্লাহ রসুল একই কথা বললেন সল্লি ফাইনা কালাম তু সল্লি রিপিট ইউর সালাহ আমি করতেই জানি না আল্লাহ রসুল ইসলাম সাহাবিকে জড়িয়ে ধরলেন বললেন আসো তোমার শিখাইয়া দে যখন নামাজে দাঁড়াবা তারা হুরো করবে না সালাতে তারা নাই যখন দাঁড়াবা রিলাক্স যখন রুকুতে যাবা রেলাক্স সিজদায় লুটিয়ে পড়বা রিল্যাক্স তারা হুরু করা যাবে রুকুতে যখন যাবা পিঠটাকে সোজা করবা স্ট্রেট ফরওয়ার্ড আল্লাহ রাসুল সাল্লাহ ইসলাম যখন রুকু দিতেন ওনার রুকু দেওয়া পিঠটা এতটাই স্ট্রেট ফরওয়ার্ড আর সোজা হতো সাহাবারা বলতেন এখানে পানির গ্লাস রেখে দিলে পানিটাও কাঁপতো না গ্লাসটাও নড়তো না তার মানে রুকুর পিঠ খুব বাঁকা ছিল তাই না কি ছিল স্ট্রেট ফরওয়ার্ড সোজা লাইয়া সুব্বু আলাই

আমাদের অনেকেই রুকু থেকে কোন রকম নাম কাওয়াজ মাথাটা উঁচু করে সেজদায় দেয় দৌড় মারে নাই এক সেজদা দা দিয়ে কোন রকম মাথাটা তুলে আরেক সেচ দেয় দৌড় মারে আসারা এরা রুকু সেচ চুরি করে এরা নামাজ চব এরকম করা যাবে তারা হুরো করবেন কখনো তারা করা যাবে নামাজে তারা হুরো নাই নামাজে কি নাই নামাজে করতে হবে রিলাক্স নামাজে কি করব সবাই বলেন কি করব যারা তারাহুড়ো করে এদেরকে বলতে পারবেন এটা তুমি তাড়াহুড়ো করছো কেন নামাজে তুমি রিল্যাক্স করবা যখন রুকুতে যাবা হাতটা তাৎমা ইন্না রাকে আন রিল্যাক্স সাথে রুকু পিঠটা সোজা সিজদায় লুটিয়ে পড়বা তুমি তো আল্লাহর কাছে চলে গিয়েছো আকরাবু মা ইয়াকুনুল আব্দু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাকসিরু ফিহি দুআ রাসূল বললেন বান্দা যখন সিজদায় লুটিয়ে পড়ে বান্দা তখন আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় ফাকসিরু ফিহি দুআ তাই তখন বেশি বেশি দোয়া করো আমরা যখন মসজিদের কার্পেটে সেজদা দেই দেখা যায় যে সেজদাটা কপালটা কার্পেটে পড়ে যায় নামাজে পড়ে মসজিদের টাইলসে পড়ে কিন্তু বিশ্বনবী বলে না টাইলসে পড়ে না জায়নামাজে নামাজে পড়ে না তোমার সেজদাটা আল্লাহর কুদ্রুতি পায়ের উপর যে পড়ে এজন্য তারা করা যাবে সালা যখন একামত হয়ে যায় দৌড়াদৌড়ি করে রাশিং করে নামাজে যেও না ও আতুহা তাম শুন রিলাক্সের সাথে যাও

উনি হিসাব মিলায়ে ফেলছে তারা হুরো করে দৌড় দিতে হবে তা না হলে রাকাত পাওয়া যাবে না মসজিদের টাইলস ছিল পিসলা উল্টায় পড়ছে লুঙ্গি একদিকে মুসুল্লি আর একদিকে এরকম আছে না নাই আমাদের এলাকায় একজন এরকম দৌড় মেরে পা ভাঙে ফেলছে উল্টায় পড়ে লুঙ্গি একদিকে ও আরেকদিকে এরকম করবে না মনে রাখতে হবে এই মাহফিলগুলোতে এসে শুধু স্লোগান সর্বস্ব মাহফিল দিলাম তাহলে এক নাম্বার পয়েন্ট সবার কাছে ক্লিয়ার আচ্ছা দুই নাম্বার আল্লাহ বলেন ওয়াল্লাযীনা হুম আনিল মুমিন বান্দাদের দুই নাম্বার বৈশিষ্ট্য তারা অনর্থক কাজ থেকে মুখ ফিরিয়ে নেয় তাই না এখানে অনর্থক কাজ গেলে আমার সব নেই আর গুনাহ হবে যাব আমি এখানে এমন কাজ গেলে আমার আমল নষ্ট হবে যাব আমি ওয়াল্লাযীনা হুম আনিল মুমিন বান্দার দুই নাম্বার গুণ মমিন বান্দা কখনো কোনো অনর্থক কাজের দিকে যায় না যেই জায়গায় গেলে সবাব হয় মানবতার কল্যাণ হয় সব সময় মমিনকে ওই জায়গায় পাওয়া যায় অনর্থক কাজ করব না যেটাই করব এটা যেন অর্থবোধক হয় এটা যেন আমার কাজে লাগে দশের কাজে লাগে এরকম কাজ করার দরকার আছে না নাই মিন হসনি ইসলাম ইলমার ওই তার হুহু মালাই আনি আল্লাহ রসুল ইসলাম বললেন ব্যক্তির ইসলামের সৌন্দর্যের মধ্যে থেকে একটা বড় সৌন্দর্য হচ্ছে ব্যক্তি অনর্থক কোনো কাজ করবে না কারণ মুমিন খুব ভালো করে জানে যাই করে ভিডিও ক্যামেরা দিয়ে ক্যামেরা করে কে আপনার কি মনে করছেন যে আজকের যে মিডিয়ার ভাইরা আসছে ওদের কাছেই ক্যামেরা কারেস্ট ওদের কাছে ক্যামেরা নাই আসারা নাই এই আল্লাহ সুরাইয়া সিনিন বললেন ওয়াকুলশাই ইন আঃ সাইনা ও দুনিয়াতে তোমরা যা করো যেখানে যাও যে কাজের সাথেই সম্পৃক্ত হও না তোমাদের সব কাজগুলোকে ইমাম মুবিন নামক ভিডিও ক্যাম্প কর্ডার দিয়ে ধারণ করে কে আবার মুমিন জানে মুমিন জানে মুখ দিয়ে আমি যা বলি যে বাক্যই উচ্চারণ করি যে শব্দ উচ্চারণ করি ফেসবুকের কমেন্টস বক্সে যেই কমেন্টস আমি টাইপ করি এই সবগুলো দেখে কে নামে দুইজন ফেরেশতা আছে সব কিছু নোট করে নেয় না মুখে যা বলবো এটাও অর্থব হইতে হবে যা লিখবো তাও অর্থবোধক হইতে হবে ঠিক কিনা এখন তো বলার চেয়ে টাইপ করি বেশি ফেসবুকে ইচ্ছা মতো কমেন্টস করে কমেন্টস এর ফুলঝুলি গালি গালা সব মাগনা আস না নাই নারায়ণগঞ্জের ছেলেরা অবশ্য এগুলো করে না এখানকার ছেলেরা ভালো অনেক দেখেই বোঝা যাচ্ছে খুব শান্তশিষ্ট কমেন্টেও আমি কি লিখলাম এ ব্যাপারে হিসাব চাইবে কে কান দিয়ে আমি কি শুনি হিসাব চাইবে কে চোখ দিয়ে কি দেখি হিসাব চাইবে কে এজন্য যা মন চাই চোখ দিয়ে দেখা যাবে যা মনে চায় মুমিন কান দিয়ে শুনতে পারে যেন কানে শুনি সদাপ তোমার গালা এ খোদা চোখে যেন দেখি শুধু করে আনের রায়াত শোনো আমার মুনা যা পড়ে শোনো শোনো লাহি আমার মুনা যাত শোনো আমার মুনা যাত পড়ি আমিন এজন্য মুমিন বান্দার দুই নাম্বার গুণ ওয়াল্লাযীনা হুম আনিল লাগবি মুআরিদুন অর্থ কাজে আমরা যাব না যাব তোমরা যুবকরা মিলে অনেক কিছু করতে পারো ব্লাড ক্যাম্পেইন করতে পারো রক্ত দেওয়ার মাধ্যমে জীবন বাঁচানো যায় ঠিক না তোমরা যুবক ছেলেরা মিলে বৃক্ষ রোপণ কর্মসূচি করতে পারো তোমরা যুবক ছেলেরা মিলে পরিচ্ছন্নতা অভিযান চালাতে পারো এলাকায় তোমরা চাইলে সবাই মিলে দাঁড়িয়ে সমাজ থেকে ইপ্টিজিংকে কে তাড়াতে পারো তোমরা চাইলে সমাজ থেকে যৌতুকের মতো মরণ বেদিকে ঝাড়ু পেটা করে বিদায় করতে পারো তোমরা চাইলে আগামীর বাংলাদেশকে সোজা পথে উঠিয়ে দিতে পারো রিন আহ আনিলভ বিমাহারিদুন মুমিন আজে কাজে যায় না যে কাজে গেলে নিজের করলাম দেশের করলাম দশের করলাম মুমিন ওই কাজ করে ঠিক কি না তাহলে অনর্থক কোনো কাজে আমরা যাব যেটাতে স্বাভাব নাই যেটাতে গুনা হয় যেটাতে সবার অকল্যাণ ওটাতে আমরা যাব দুই নম্বর বলুন বললে রিন আহ আনুলভ বিমাহীদুন অনর্থক কাজ দেখলেই মুখ ফিরিয়ে নিতে হবে সালাম দিয়ে আমরা কেটে পড়বো আর ভালো কাজে আমি সবার আগে ভালো কাজে আমি যুগ জামানা পাল্টে দিতে চাইনা অনেকজন এক মানুষই আনতে পারে জাতির জাগরণ এক মানুষই বিপদকালে বাঁচায় ক্ষুদ্র ডিঙ্গি বাঁচায় জাহাজ অসীম দরিয়ায় সমাজ পরিবর্তনের জন্য এতজন দরকার নাই একটা উমর হইলে বাংলাদেশ সোজা হয়ে যাবে ঠিক একজন ইমাম মাহাদি হলে গোটা বাংলাদেশটা ঠিক করে দিবে কে ওই উমরের মতো যেন আমরা হতে পারি আমরা যেন পরিবর্তনের নায়ক হতে পারি আল্লাহ তুমি তাও দাও আরো জোরে আমিন আমিন والذین هم عن اللغو معرضون কাজে আমরা যাব না ভালো কাজ যেখানে আমরা যাব তাহলে প্রথম গুণ কি ছিল সালাতে খুশু খুদ আল্লাহর ভয় আল্লাহর চিন্তা নিয়ে সালাত করে দুই নম্বরে অনর্থক কাজে মুমিনরা যাবে তিন নম্বরে আল্লাহ বললেন والذین هم للزكاه فاعلون আমার মুমিন বান্দাদেরকে আমি ধন সম্পদ দিয়ে যদি ধনী বানিয়ে দেই ওই সম্পদ থেকে গরিবদের জন্য তারা দান করে তোমার সম্পদে গরিব দুঃখীর অধিকার আছে আমি যে জাকাত দেই এটা আমি কিন্তু করুণা করি না বরং ও জাকাত নিয়ে ও আমারে করুণা করে কথা বুঝতে পেরেছেন আমি জাকাত দেওয়াটা আমার উপর ফরজ কিন্তু যে গরিব ওর জন্য কি জাকাত নেওয়া ফরজ ওর ঘরে টাকা নাই ও বললো আমি রোজা রাখবো কিন্তু জাকাতের টাকা নিবো না কোনো সমস্যা আছে কিন্তু আমি যদি কে জাকাত দিবো না সমস্যা আছে না নাই তাহলে আমি করু করি নাই ও যে আমার থেকে জাকাতের প্যাকেটটা নিয়ে এই বিশাল ফরজ আবাদত পালনে আমার সহায়তা করলো ও আমারে করুণা করেছে ও এসে আমারে দয়া দেখিয়ে গিয়েছে ঠিক কিনা কিন্তু অনেকে জাকাতের শাড়ি দেয় লুঙ্গি দেয় আবার মাইকে ঘোষণা দিয়ে দেয় অমুক দিন জাকাতের শাড়ি দেয়া হবে লুঙ্গি দেয়া হবে আহা গরিব মানুষগুলো ধাক্কা ধাক্কি করে পদপৃষ্ট হয়ে মারা যায় কেমতের দিন মার্ডার কেসের আসামি করে তোরে আল্লাহ দাঁড় করাবে তোমার কারণে এই মানুষগুলো মারা গিয়েছে অব্যবস্থাপনার কারণে এরকম নিউজ বাংলাদেশে আছে না নাই জাকাতের শাড়ি বলে কোনো শাড়ি আছে জাকাতের লুঙ্গি বলে কোনো লুঙ্গি আছে সমাজ থেকে দারিদ্রতা বিমোচনের জন্য জাকাত এমন কিছু দিবেন যাতে করে সে কিছু করে খেতে পারে সিএনজি কিনে দেন একটা ছেলেটা সিএনজি চালাবে অটো রিক্সা চালিয়ে স্বাবলম্বী হবে ঠিক কিনা অস্ট্রেলিয়ান গা কিনে দেন গরুর দুধ বিক্রি করে স্বাবলম্বী হবে ঠিক কি না ঝালমুড়ির একটা দোকান বানায় দেন চায়ের একটা দোকান বানায় দেন চা বিক্রি করবে ফুচকা বিক্রি করে ও চলবে ফ্যামিলিও চলবে আর যদি একটা শাড়ি একটা লুঙ্গি এক কেজি সয়াবিন তেল আর এক কেজি চাল দিয়ে দেন এটা নিয়ে দুপুর পর্যন্ত চলবে রাত্রেবেলায় আর আরেক জায়গায় লাইনে দাঁড়াবে দারিদ্রতা কি দূর হবে একদিকে কাঁচতলা আরেক দিকে পাঁচতলা ওই বাংলাদেশ আমরা চাই না ঠিক কি না অর্থের সুষম বন্টনের জন্য জাকাতকে ফরজ করেছে কে এজন্য আল্লাহ বলেন আল্লাযীনা হুম লিল যাকাতি আমার মুমিন বান্দারে তিন নাম্বার গুণ তারা জাকাত দেয় তারা সম্পদ জমিয়ে রাখে না আল্লাযীনা ইয়াকনিজুন আয-যাহাবা ওয়াল ফিদ্দা ওয়া লা ইয়ুনফিকুনহা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম যারা সম্পদ জমায়

আমরা চাই এদেশে কোনো দারিদ্রতা না থাক নো পভার্টি ইন বাংলাদেশ ঠিকই না এস ডিজি সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোল আছে সতেরোটা এর মধ্যে একটা গোল হচ্ছে নো পভার্টি কোনো দারিদ্রতা থাকতে পারবে না এজন্য আমাদেরকে কাজ করে যেতে হবে যারা সম্পদ জমায় যারা সম্পদ জমায় এই সম্পদগুলো গুলো দিন হবে সুজা আকরা টেকো সাপ পা থেকে পেঁচাতে পেঁচাতে কোমর কোমর থেকে পেঁচাতে পেঁচাতে গলা সবল মারবে আর বলবে আনা মালুক আনা কানসুফ আমি তোর সম্পদ আমি তোর ব্যাংক ব্যালেন্স আমার না খাওয়ার জন্য জমাইছিলে আজকে খা খাইবেন ওইদিন খাইবেন ওইদিন সাপের এক একটা কামড়ে দেহটা 70 গজ জমির ভিতরে ডুবে যাবে ঠিক কিনা এজন্যওয়ালযিন হুম লিজাকাতী ফায়িলুন আমার বিশ্বাসী বান্দারা কৃপণ হয় না আমার মমিন বান্দারা কিপটা হয় না তারা যখন সম্পদের মালিক হয় আমার রাস্তায় তারা zakat দেয় ঠিক কিনা দান করে দিলে বাড়ায় দেয় কে দিলে কমে কখনো গোপনে দান করবেন ওই গোপনে দানের সব বেশি গোপনে দান করলে কেমন দিন আল্লাহ হাতাআলা আরও শেরে নিচে আপনারা ছায়া দিয়ে দিবে তাহলে এক নম্বর সালাদ দুই নম্বর আজে বাজে কাজে আমরা নাই তিন নম্বরে আমরা স্যাখাত দিব চার নম্বরে আল্লাহ বললেন বললে রিনা হাফিদুন আমার মুমিন বান্দারা দ্বারা তাদের লজ্জাস্থানের হেফাজত করে চার নাম্বার এটা কয় নাম্বার এটা যুবকদের ওয়াজ লজ্জাস্থানের দে গার্ড দেয়ার প্রাইভেট লজ্জাস্থানের হেফাজত করতে হবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মাইয়াত মানলি মা বাইনা লিহাইহি ওয়া মা বাইনা রিজলাইহি আদমান লাহুল জান্নাহ খুব জরুরি হাদিস যুবক ভাইরা খেয়াল করে শোনো যে ব্যক্তি দুইটা অঙ্গের গ্যারান্টি বিশ্বনবী বললেন আমার যে উম্মত দুইটা অঙ্গের গ্যারান্টি আমারে দেয় আমি নবী তারে জান্নাতের গ্যারান্টি দেই এক নাম্বার মা বাইনা লিহাইহি এই দুই চোয়ালের মাঝখানে যে অঙ্গ থাকে সে যদি গ্যারান্টি দেয় ওই অঙ্গের পাপ করবে না মানে জিব্বা সে যদি ওয়াদা দেয় জিব্বা দিয়ে মিথ্যা বলবে না চোগল করি করবে না একজনের কথা আর একজনের কানে লাগাবে না এই ওয়াদা যদি দেয় এক হলো দুই রানের মাঝখানে যা আছে মানে লজ্জাস্থান এই জিব্বার লজ্জাস্থান দিয়ে কোনো পাপ কাজের সাথে সে জড়িত হবে না এই গ্যারান্টি যদি কোনো উম্মত আমারে দেয় আমি নবী তারে জান্নাতের গ্যারান্টি দে you have to guard বিবাহ বহির্ভূত কোন সম্পর্ককে ইসলাম জায়েজ করে নাই এইজন্য এগুলো করা যাবে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড করা যাবে গার্লফ্রেন্ড আছে কার কার দেখি হাত তোলো 마শাআল্লাহ সাহস আছে ওদের বুকের পাটা আছে আপনা এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে আমাদের কোনো সম্পর্ক আমরা বিয়ে করব কি করব বিয়ে করব চেয়ারম্যান সাহেব বিয়ে করাই দিন এগুলো আপনার দায়িত্বে দিয়ে গেলাম এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এগুলো ইসলামের কালচার নয় বিয়ের চেয়ে ভালো কাজ পৃথিবীতে হতে পারে বিয়ে করতে গেলে বাপে বলে আগে নিজের পায়ে দাঁড়া তো এতদিন ও কার পায়ে দাঁড়াইছে ছেলে মেয়েদেরকে সাহস দেন ছেলেও পড়বে ওই যে একজন চিল্লান দিয়ে উঠছে ওর কমন পড়ছে কমন পড়ছে মাসা আল্লাহ গার্ডিয়ানরা যারা আছেন ওদের দুঃখ কষ্ট একটু বুঝছেন আপনারা মিলায় দিয়ে ওদেরকে বিয়ের পেরিতে বসায় দিয়েন বিয়েতে করলাম বিয়েতে বরকত বিয়ের মতো ভালো কাজ হতে পারে না সব নবীরা বিয়ে করেছেন আর নিকা হামিন সুন্নাতি বিয়ে আমার সুন্নাত সমান রাগিবা আন সুন্নাতি ফালাই সামিন যে আমার সুন্নত ভালোবাসে না সে আমার উম্মত হতে পারে না বিয়েটাকে সহজ করে দেন যেই সমাজে বিয়ে সহজ ওই সমাজে জিনা কঠিন তাই না যেই সমাজে জেনা সহজ ওই সমাজে বিয়ে কঠিন আমাদের সমাজে জিনা করা সহজ বিয়ে করতে লাগে দশ লাখ জিনা করতে লাগে এক হাজার ঠিক না দশ লাখ টাকা ছাড়া বিয়ে করা যায় না এটা লাগবে ওইটা লাগবে এই দাও ওই দাও মোহর দাও বিশাল অঙ্কের মোহর দশ লক্ষ টাকা ধার্য না করলে মেয়ে দিবে না এরকম আছে না নাই না এগুলো আসলে ইসলামিক কালচার না ছেলের বাবা মেয়ের বাবা উভয়কে আমি বলি বিয়েটা সহজ করে দেয় সহজ করে দেন ছেলে পড়াশোনা করুক সমস্যা নাই মেয়েও করুক কিন্তু তারা পবিত্র ভাবে তাদের সম্পর্ককে মেইনটেইন করুক ঠিক না তাদের এই যৌবনের তাড়নায় যে পাপের সাথে জড়াবে তার পার্সেন্টেজ গুণা বাবা হিসেবে আপনার কাঁধেও আসবে না নাই জন্য বাবারা সাবধান মায়েরা সাবধান বিয়েটাকে সহজ করেন এই এলাকার যুবসংঘ যারা আসব তোমরা একটা ক্যাম্পেইন কর এই মাহফিলের পরে টাইমলি ম্যারেজ ক্যাম্পেইন টাইমলি ম্যারেজ ক্যাম্পেইন সময় মতো বিয়ে দিতে হবে দেরি করা যাবে বাপ মা বুঝে না একজনকে হুজুর আব্বায় বোঝে না গার্ডিয়ান যারা আছেন একটু সদয় হন ওরা যে পাপের সাথে পাপের রাস্তা যে ওরা চিনে যাচ্ছে পাপের পথে যে জড়িয়ে যাচ্ছে আল্লাহর সুপ্রিম কোর্টের গার্ড করায় আসামি করে আল্লাহ সেদিন আপনারা দাঁড় করাবে দীন আহমলি ফুরুজ হিম হাফ ইদুন দে মোকাদ্দামাতুল হারামে হারাম এটা গ্ল্যান্স একটা নারীর দিকে চোখ পরে যাওয়া এটা হারাম না কিন্তু এই চোখ পরার কারণে এটা জেনার দিকে নিয়ে যাবে এই জন্য এটাকেও হারাম করেছে কে মোকাদ্দামাতুল হারামে হারাম এই নজরটা বড় খারাপ আর নাজার সাহামুন মাসমুমুন মিন সিহামি ইবলিস এই নজর হচ্ছে শয়তানের বিষ মাখানো তীরের মধ্যে থেকে একটা ভয়ঙ্কর তীর এই তীর দিয়ে শয়তান যুবক আর যুবতীদেরকে কাবু করে ফেলে আমরা শয়তানের হাতে ধরা দিতে চাই না আমরা বিয়ের মতো পবিত্র বন্ধনে আবদ্ধ হতে চাই ঠিক কি না এটা জান্নাতি সম্পর্ক আমাদের আদি পিতা আদি মাতা তাদের প্রথম বিয়ে হয়েছে জান্নাতে এজন্য আমরা বিয়ে করতে চাই আমরা পরকীয়ায় জড়াতে চাই না আমরা গার্লফ্রেন্ড বানাতে চাই না আমরা অবৈধ সম্পর্কে জড়াতে চাই না আমরা বিশ্ব ভালোবাসা পালন করতে চাই না এগুলো হারাম হারাম আছে যেখানে আমরা যাব না হালাল আছে যেখানে আমরা যাবো আল্লাহ তুমি কবুল করো